আসসালামু আলাইকুম। আজ আমি নতুন আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। এখানে আমি ধনিয়া পাতাগুলা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই নাস্তাটি হবে চিকেন এবং পাউরুটি দিয়ে এই নাস্তাটি তৈরি হবে। আর এদিকে ফ্রাই প্যানে আমি রান্নার রেগুলার তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দেব রসুন কুচি আর গরম মশলা গুঁড়া দিয়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে। এখানে আমি দিচ্ছি কাঁচামরিচ কুচি, একটু বেশি নিয়েছি যেহেতু এই কাঁচামরিচে কিন্তু ঝালটা কম থাকে এজন্য। আর কিছু চিকেন নিয়ে আমি নেড়ে দিয়ে ভালোভাবে এবার এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা যেটা ধুয়ে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ধনিয়া পাতাও আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা একটু কম পরিমাণে দিলেও হবে। দিয়ে আমার এটা হয়ে গেছে পুরটা রেডি। আর এদিকে আমি পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। এক কাপ ময়দা আর এক কাপ চাউলের গুঁড়া দিয়ে সামান্য লবণ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এরকম পাতলা ব্যাটার তৈরি করেছি। আর এদিকে একটি বোলের মধ্যে আমি তিন পিস ব্রেড নিয়েছি আর একটা ডিম দিয়ে এরকম একটা টাইট do করে নিয়েছি। আর এখান থেকে একটা লেচি কেটে আমি দেখাচ্ছি যে কেমন হবে। এই যে এরকম পুরটা দিয়ে আমি এভাবে ছিল করে নিলাম। আগের যে ব্যাটারটা দিয়ে আমি এইভাবে সব নাস্তাটিগুলো তৈরি করে নেব। আর এইদিকে আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে আমি এই তেলের মধ্যে আমি ভেজে নেব নাস্তাগুলা। তো নাস্তাগুলো এভাবে এপাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এবার আমি তুলে নিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে দেখেন, আর দেখতে কত সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। আর আমি একটি নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজে এই নাস্তাটি তৈরি হয়ে গেল, গরম গরম বিকালের নাস্তা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।